হ্যালো ভিউয়ার্স, আজ আমি আলোচনা করব iVac সুইচ নিয়ে। এখন মূলত বিএস সিক্সের নতুন গাড়িগুলোতে iVac সুইচটা ইনস্টল করে দেওয়া হচ্ছে এবং এই সিস্টেমটা ইনস্টল করে দেওয়া হচ্ছে। তো iVac সুইচ কখন অন অফ করবেন এবং iVac সুইচ কীভাবে কাজ করে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে তুলে ধরব। তো let's start. প্রথমের কোশ্চেন, iVac সুইচ কী ও কীভাবে কাজ করে? iVac সুইচ হলো একটি সিস্টেম অন অফ করা সুইচ, যা গাড়ির মাইলেজ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে। এই সুইচ মূলত অন করা থাকলে একটি সিস্টেম অন হয়। গাড়ির এক্সেলেটর চেপে থাকলে অতিরিক্ত জ্বালানি পাঠানো হয়ে থাকে ইঞ্জিনে। এটি এমন একটি সিস্টেম যেটা এক্সেলেটর চেপে থাকলে অতিরিক্ত জ্বালানি ইঞ্জিনে পাঠায় না, যতটা পরিমাণ জ্বালানি লাগবে ততটা পরিমাণ জ্বালানি ইঞ্জিনে পাঠায়। এটি একটি সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত। তো বোঝা গেছে সুইচ কীভাবে কাজ করে, iVac সিস্টেমটা কীভাবে কাজ করে। আমি বেসিক বেসিক লেভেলেই বলছি, অ্যাডভান্স লেভেলে বলছি না। এর মধ্যে অনেক কিছু রয়েছে যেটা বোঝা যায়, যতটা পরিমাণে জানলে ড্রাইভারের সুবিধা হয় সেইটুকুই বলছি আমি। কখন অন ও কখন অফ রাখবেন? এটি যখন লোড ও আনলোড অবস্থায় সমতল রাস্তায় চল চালাবেন এবং আনলোড অবস্থায় পাহাড়ে উঠাবেন তখন অন অবস্থায় রাখবেন। শুধুমাত্র যখন লোড নিয়ে পাহাড়ে উঠবেন তখন অফ রাখবেন। তো বোঝা গেছে কখন অন ও কখন অফ রাখবেন। আমি নিচে ছবি দিয়েছি, এই ছবিটা দেখে বুঝতে পারবেন। যেমন প্রথমের ছবিটাতে দেখিয়েছি, যেমন এটা দেখিয়েছি আমি প্লেন রাস্তায় বা সমতল রাস্তায় লোড অবস্থা আনলোড অবস্থায় যাচ্ছে, তখন কিন্তু সুইচ অন আছে। এটাতে বোঝানো হয়েছে লোড অবস্থায় সমতল রাস্তাতে যাচ্ছে, প্লেন রাস্তাতে। এটাও দেখানো হয়েছে আনলোড অবস্থায় খালি গাড়ি অবস্থায় পাহাড়ে উঠছে, তখন কিন্তু সুইচ অন অবস্থাতে রয়েছে। এবং নিচের ছবিতে বোঝানো হয়েছে পাহাড়ে উঠছে লোড গাড়ি নিয়ে, তখন কিন্তু সুইচ অফ রাখতে হয়, এটাই বোঝানো হয়েছে এখানে।
পরের পয়েন্টে যাওয়া যাক। ড্রাইভার বুঝবে কি করে সুইচ অন আছে না অফ আছে? এটি বুঝতে হলে ক্লাস্টার মিটার দেখতে হবে। অন অবস্থায় ক্লাস্টার মিটারে iVac লেখাটা আসবে এবং অফ অবস্থায় আসবে না। বোঝার জন্য নিচে ফটো দেওয়া হলো। এই যে ক্লাস্টার মিটারে এই ছোট্ট করে উপরের দিকে iVac লেখাটা আসছে, তখন কিন্তু সুইচ অন আছে, এবং অফ অবস্থায় কিন্তু iVac লেখাটা আসছে না, তখন সুইচ অফ রয়েছে।